পটল দিয়ে মাছ রান্নার রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে অনেক দিন পরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি বলে মাছ নিয়ে নেবেন। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর সেখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেবেন। মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে ফেলুন। এরপর চুলায় একটি তাওয়া বসিয়ে সেখানে তেল দিয়ে তেল গরম হওয়ার পর মাছগুলো ভালোভাবে ভেজে নিন। অপর পাশে একটি কড়াই বসিয়ে সেখানে তেল গরম হওয়ার পরে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিন। পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করি আমি, যাই হোক আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। তারপর চাইলে সেখানে রসুন বাটা অ্যাড করতে পারেন। অনেকে ইউজ করে, অনেকে ইউজ করে না, এটা যার যার একটা ইচ্ছা। রান্নাটা কিন্তু এক প্রকার আর্ট, যার যেমন ভালো লাগে ঠিক সেভাবেই রান্না করে। তারপর ওখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে আপনাদের পরিমাণ মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। এই কষানোর উপরেই কিন্তু রান্নাটা নির্ভর করে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারবার করে কষাচ্ছিলাম। যত কষাবেন তত আপনার রান্নাটা ভালো লাগবে খেতে। এরপর পটল আর আলু সেখানে দিয়ে ভালোভাবে মশলাগুলোকে তাদের গায়ে মিশিয়ে ফেলুন। মশলাগুলো যখন আলু আর পটলের সাথে ভালোভাবে মিশে যাবে বারবার কষানোর পর, তারপর ঠিক সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দিন। আমি পানিটা একটু বেশি দিয়েছি কারণ আমি যেহেতু তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো তাই। এরপর তারপর ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে নিন। মাছ দেওয়ার আগেই ভালোভাবে নেড়ে নেবেন, কারণ মাছ দেওয়ার পরে জিনিসটা আর ভালোভাবে নাড়া সম্ভব না। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রাখুন। তারপর কিছুক্ষণ পরেই ঢাকনাটা উঠিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিন। এই ধনিয়া পাতা কুচিটা কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার ঘ্রাণ এবং রান্নার স্বাদ দুটোই কিন্তু চেঞ্জ হয়। আমার কিন্তু এই ধনিয়া পাতা দেওয়া ছাড়া তরকারি খেতে একদমই ভালো লাগে না। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে জানাবেন।